উত্তর আটলান্টিকের বরফ ঢাকা জলে এখনও নীরবে ভেসে বেড়াচ্ছে এক প্রাণী, যার জন্ম হয়েছিল 1620 সালে, প্রায় চার শতাব্দী আগে। বিজ্ঞানীরা একে বলেন গ্রিনল্যান্ড শার্ক, পৃথিবীর সবচেয়ে দীর্ঘজীবী মেরুদণ্ডী প্রাণী। এর বয়স নির্ধারণ করা হয়েছে চোখের প্রোটিন বিশ্লেষণ করে, এক এমন প্রক্রিয়া যা সময়ের স্তরগুলো খুলে দেয় এক এক করে। ফলাফল অবিশ্বাস্য। এটি জন্ম নিয়েছিল তখন, যখন তৈরি হয়নি তাজমহল, যখন মানব সভ্যতা মাত্রই আধুনিক যুগে পা রাখছে। 400 বছরের নিঃশব্দ যাত্রায় সে দেখেছে সভ্যতার উত্থান পতন, মহাদেশের মানচিত্র বদলে যাওয়া, মহাকাশ যানের উড্ডয়ন আর মানুষের সীমাহীন কৌতূহল। অথচ নিজে রয়ে গেছে অপরিবর্তিত, অন্ধকার গভীরের এক প্রাচীন সাক্ষী। সমুদ্রের গভীরে সে হয়তো এখনও ভাসছে, কালো জলের ঢেউয়ে নিঃশব্দে চলেছে সময়ের বিপরীতে। হয়তো আমাদের সভ্যতা বিলীন হলেও সে থাকবে, নীরব, স্থির, অনন্তের মতো।